আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট, বিনিয়োগ সংক্রান্ত বিষয়, বিশেষত প্রবাসীদের জন্য। যেহেতু আমি নিজেও প্রবাসী, প্রায় গত 15 বছর যাবৎ প্রবাসে আছি, তো আমার জীবনের অভিজ্ঞতা থেকে কিছুটা আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং প্রতিনিয়ত আসলে মানি ম্যানেজমেন্ট, বিনিয়োগ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে খোঁজ খবর রাখতে হয়, আপ টু ডেট। আপনিও আজকের ভিডিওটা দেখার পরে যদি কিছুটা উৎসাহিত হন, এরপরেও পড়াশোনা করতে থাকবেন, এরপরেও জানতে থাকবেন। সময় যত যাচ্ছে নতুন নতুন বিনিয়োগের জায়গা আসবে, নতুন নতুন ক্ষেত্র আসবে। যদি মূল সূত্রটা আপনার জানা থাকে, আপনি তাহলে বিনিয়োগটা করতে পারবেন। তো বন্ধুরা, অনেকেই আসি আমরা প্রবাসী হই, অর্থাৎ বাংলাদেশের চাইতে বিভিন্ন দেশে যাওয়া পছন্দ করি। সেখানে গিয়ে আমরা নানা প্রকার বিনিয়োগ করার চেষ্টাটা করি। এখন আমরা ছোটকাল থেকে যখন বড় হয়েছি, আসলে আমরা কখনো চিন্তা করি নাই যে, তখন শুধু এটা চিন্তা করেছি যত বেশি টাকা কামাবো তত বেশি আমি উন্নতি করব, তত বেশি ভালো থাকবো, তত বেশি খরচ করব। আসলে বাস্তব জীবনে এরকম কাজটা করে না। তো এই জন্য প্রথমে আপনি বাংলাদেশে থাকেন, বাংলাদেশে কোনো চাকরি করেন অথবা দেশের বাইরে থাকেন, প্রবাসী হন, যেটাই হোক, মনে রাখবেন আপনি তখনই আর্থিকভাবে সচ্ছল হবেন। আপনি মাসে 10,000 টাকা কম ইনকাম করেন, 5,000 টাকা দিয়ে আপনার ফ্যামিলি চলে, 5,000 টাকা আপনার সঞ্চয়। কেউ মাসে 1 লক্ষ টাকা ইনকাম করে, 90,000 টাকা খরচ, 10,000 টাকা মাত্র সঞ্চয়। তাহলে দুইজনই কিন্তু দেখতে কিন্তু একজন আপনার গাড়ি নিয়ে ঘুরতেছে, স্যুট টাই ব্যবহার করতেছে, আর আপনি গরিব, কিন্তু আসলে না। সেই জন্য প্রকৃত জিনিসটা হচ্ছে যে আমরা অর্থনৈতিকভাবে সচ্ছল কিনা। তো এটা নির্ভর করবে আপনার ফ্যামিলির খরচটা মাসে যেটা 5,000, 10,000, 50,000, 1 লক্ষ টাকা, এটা যদি আপনি ইনকাম না করলেও, আপনি 6 মাস ঘুমিয়েও থাকলেও, চাকরি বাকরি না করলেও যদি টাকাটা আসে, এটাকে আমরা পেসিভ ইনকাম বলি। এই রকম ক্ষেত্র থেকে টাকা যদি আসে, তখনই আপনি স্বাধীন ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা টোটালি আমাদের প্রায় 1,20,00,000-এর মতো যে সমস্ত প্রবাসী আছেন এদের জন্য আমরা উৎসর্গ করব। আশা করি ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যারা নতুন প্রবাসী দেশের বাইরে আসবেন অথবা যারা অলরেডি প্রবাসে চলে এসেছেন তাদের জন্য। তা আমাদের এই যে বিনিয়োগের টাইম ফ্রেমটা 5 থেকে 15 বছর, এক বছরে কোনো কিছু হবে না। আজকে আমি বলে দিব কালকে বড় লোক হয়ে যাবেন এমনও না। তাহলে 5 থেকে 15 বছরের টার্গেট নিয়ে এই কাজগুলো করবেন। সর্বপ্রথম হচ্ছে দেখুন, আমাদের মানসিক একটা শান্তির কিন্তু প্রয়োজন। তো এই জন্য আপনি যে টাকা পয়সায় বেতন পান সেটা যেটাই হোক, 5,000, 10,000, 50,000, 1 লক্ষ, ওই ইনকামটাকে আপনি 3 ভাগে ভাগ করে নেবেন। এটা আপনি যে পেশায় থাকেন, আপনার ডক্টর, ইঞ্জিনিয়ার যাই হোক, আপনি মাসে 1 কোটি টাকা ইনকাম করলেও 3 ভাগে ভাগ করবেন।
এক ভাগ যেটা আছে এটা আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন এবং আপনার আশেপাশে যারা আছে এদের জন্য আপনি খরচ করবেন। উদাহরণের জন্য আমরা 1 লক্ষ টাকা নিচ্ছি যে আপনি 1 লক্ষ টাকা মাসে বেতনে চাকরি করেন, দেশে হোক দেশের বাইরে হোক, তাহলে আপনার বাজেট থাকবে যে 33,000 টাকার মধ্যে আপনার ফ্যামিলি চলবে। আপনার ফ্যামিলির আশেপাশে যারা আছে যাদেরকে দেওয়ার এগুলো আপনি দিবেন, 33 পর্যন্ত ম্যাক্সিমাম বাজেট। বাকি 33,000 টাকা আপনি নিজের জন্য খরচ করবেন। আপনি নিজে একটা যন্ত্র, আপনি টাকা ইনকাম করার একটা মেশিন, আপনার মেশিনের রক্ষণাবেক্ষণ প্রয়োজন, মেশিনটা ভালো পরিবেশে ভালো জায়গায় রাখতে হবে। এই জন্য কাপড় চোপড়, দেহের উপর ইনভেস্ট করা, ঘুরতে যাওয়া, এই কাজগুলো আপনাকে করতে হবে। তাহলে আপনি জীবনটাকে উপভোগ করবেন, না হলে কিন্তু আপনি কি হয়ে যাবেন, অনেক প্রবাসীর মতো ক্লান্ত হয়ে পরবর্তীতে আপনি খারাপ একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন, জীবনে সব সময় কমপ্লেন করতে থাকবেন। তাহলে দুইটা ভাগে আপনি ভাগ করলেন। এখন আসি বাকি এক ভাগ যেটা থাকবে, এটা আপনি সঞ্চয় প্লাস বিনিয়োগ। শুধু সঞ্চয় না, আমরা সবাই সঞ্চয় করি, ব্যাংকে টাকা রাখি, ডিপিএস করি, লাইফ ইন্স্যুরেন্স করি। সঞ্চয় প্লাস বিনিয়োগ। সঞ্চয় আপনি প্রাথমিক দিক থেকে করবেন, কিন্তু ওই সঞ্চয়টাকে দ্রুত বিনিয়োগে কনভার্ট করবেন। তাহলে এই কি সূত্রটা যারাই নতুন প্রবাসী বা নতুন চাকরি বাকরিতে ঢুকতেছেন, যে পেশায় ঢোকেন, এইভাবে ভাগ করে নেবেন। আপনি মাসে 20,000 30,000 টাকা বেতন পান, কোনো সমস্যা নাই, 10-10 হাজার করে ভাগ করে নেন। 10,000 ফ্যামিলিকে দেন, 10,000 নিজের উপর খরচ করেন, 10,000 বিনিয়োগ করেন। মনে রাখবেন, আমাদের প্রবাসীদের সবচেয়ে বেশি বাধা হয়ে দাঁড়ায় ফ্যামিলি। বলে যে মাসে আপনি 30,000 টাকা বেতন পান, কেন 10,000 দেশে দিবেন? আপনি 10,000-এ দিবেন। প্রয়োজনে মিথ্যা বলবেন, নিজের প্রয়োজনে মিথ্যা বলাও জায়েজ, যান বাঁচানি ফরজ। কারণ আপনি যখন 30,000 টাকা দিবেন, আপনার নিজের খরচে চলার টাকা কোথায়, আপনি সঞ্চয়টা কোথায় করবেন? তাদের খরচটা বাড়ে যাবে, তারপরের দিন বলবে এটা কিনবো ওইটা কিনবো, একে দিতে হবে ওকে দিতে হবে, 50,000 দিতে হবে। আমার পরিচিত অনেকেই আছে এরকম 1 লক্ষ টাকা মাসে দেয়, তারপরও টাকা হয় না। তো এই জন্য আপনার ফ্যামিলির কন্ট্রোল আপনার হাতে, আপনি এই টাকাটাই দিবেন, এটা দ্বারাই তাদের জীবনযাত্রা যেইভাবে চলার সেভাবে চলুক। আপনি আপনার যে বিলাসিতা দেখানো, এটাকে একটু জাস্ট ডিলে করে দেন, আর কিছু না। এটা হচ্ছে ডিলে টেকনিক। যে আমি একটা মার্সিডিজ কিনবো, আমি 10তলা বাড়ি করব, অবশ্যই করব, তবে একটু ডিলে করে করি। ডিলে কি জন্য করব? ওই বিনিয়োগ যেটা করছি ওইখান থেকে যে ইনকাম আসবে ওইটা দিয়ে করব, ফ্যামিলির মান উন্নয়ন করব, আমার মাকে, বোনকে, আত্মীয় স্বজনকে আমি 10 ভরি স্বর্ণ কিনে দিব, একটু ডিলে টেকনিক করি, আজকে না দিয়ে 2 বছর পরে দিই, অর্থাৎ আমাদের এনজয়টাকে একটু ডিলে করি। তাহলে এই তিন ভাগে ভাগ করবেন। বাংলাদেশে থাকলেও এটা আপনার কাজে আসবে, এটা আপনার জীবনকে কি করবে, নানা প্রকারভাবে সুবিধা দিবে। বলবেন যে ভাই 1% কোথায় গেল? 1% এটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে আমাদের ভাগ করার ক্ষেত্রে চলে গেল 1%টা, কারণ কোনো ক্ষেত্রে এদিক সেদিক হবে, এই জন্য 1% রাখা হয়েছে হিসাবে সুবিধার জন্য। জাস্ট নিজের জীবনে এটা কাজে লাগান।
এখন আসি, মাঝে মধ্যে মানুষের বিপদ আপদের কিন্তু কোনো ঠিক নেই। আপনার চাকরি না থাকতে পারে, চাকরির সমস্যা হইতে পারে, কোম্পানির বেতন না আসতে পারে, এরকম ঝামেলা থাকবে সবার ক্ষেত্রে জীবনে। যত ভালো কোম্পানিতে চাকরি করেন হঠাৎ করে চাকরি চলে যাইতে পারে, বেতন বন্ধ হইতে পারে। এই জন্য আর্থিকভাবে টেনশন ফ্রি থাকতে আপনার ফ্যামিলি টাকা, যে যত টাকা দিয়ে সংসার চলে, 6 মাসের যে ফ্যামিলি চলার খরচ, এটা আপনি আপনার সেভিং অ্যাকাউন্টে রেখে দিবেন। আপনার সেভিং অ্যাকাউন্টে রাখবেন। এখন বর্তমানে অনলাইন ব্যাংকিং, যখন দরকার পড়বে ট্রান্সফার করবেন। তাহলে 6 মাস এখন আপনার যদি ধরলাম যে মাসে যদি ফ্যামিলি 10,000 টাকা দিয়ে চলে, তাহলে 60,000 টাকা, 50,000 টাকা দিয়ে যদি চলে সেই হিসাবে 3 লাখ টাকা আপনি আপনার সেভিং অ্যাকাউন্টে রাখবেন। অ্যাট এনি টাইম আপনি 2 মাস যাতে যদি কোনো কারণবশত চাকরি নাও করেন, যাতে আপনার জীবনযাত্রার মানটা বজায় থাকে। প্লাস 3 মাসের আপনার যে খরচ, এটা আপনি ক্যাশ রাখবেন আপনার নিজের কাছে, ব্যাংকেও রাখবেন না, এটা আপনি নিজের কাছে নিজে ক্যাশ রাখবেন, বাসায় রাখবেন, অথবা যদি মোবাইল ওয়ালেট থাকে সেখানে রাখবেন। এইটুকু যদি আপনি জীবনে করে নিতে পারেন, তাহলে আপনি অনেকটা আপনার অর্থনৈতিক যে কন্ট্রোল, ব্যয় আয় ব্যয় করা, এটা আপনার হাতে থাকবে। আপনার কাছে মনে হচ্ছে খুবই নগণ্য, হিসাব করে কি করব, মনে রাখবেন বড় বড় কোম্পানিগুলো এক পয়সার হিসাব রাখে, আর আপনি আপনার জীবনের ইনকামটার হিসাব রাখবেন না। এই যে কথাগুলো, এগুলো যেটা আজকে যদি বলি, সেই 2009 সালে আমার কর্মজীবন শুরু হয়েছে। 2009 সালে সম্ভবত কোরবানি ঈদের একদিন আগে আমার দেশের বাইরে আমি চলে আসছি। তাহলে সেই আজকে এত বছরের চড়াই উতরাইয়ের পর, কারণ আমার বাবা জীবিত ছিল না, তো এই জন্য আমার উপর দিয়ে ঝড় কিন্তু গেছে। যাদের বাবা জীবিত নাই তারা জানেন। তো যাই হোক, ওই অভিজ্ঞতা থেকে বলতেছি যে আপনি 6 মাসের ফ্যামিলি খরচটা ফিক্স করে নেবেন, 3 মাসের নিজের খরচটা ক্যাশ রাখবেন, আর যেটা আয় করবেন সেটাকে 3 ভাগে ভাগ করে আপনার জীবনটা আগাইতে থাকবেন। এখন আসেন এর পরবর্তী ধাপ, এটা ছিল প্রথম ধাপ। এখন যারা প্রবাসী আছেন, বিশ্বের বিভিন্ন দেশে আছেন, এদের জন্য বাংলাদেশ সরকার কিছু স্কিম নিয়ে এসেছে। আপনি যদি প্রাথমিক অবস্থায় থাকেন, অত কিছু না বুঝেন, ধীরে ধীরে আপনি বিনিয়োগ সংক্রান্ত আরো ভিডিও দেখবেন, অনেক কিছু জানবেন। কিন্তু এটা ধরলাম যে আপনার জীবনের প্রথম ভিডিও, তাহলে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড, যেটাকে আমরা প্রবাসী বন্ড বলতেছি, যে এই বন্ডটাতে 12% মুনাফায় আনলিমিটেড বিনিয়োগ করা যায়। আপনি এখানে ধীরে ধীরে সর্বনিম্ন 25,000 টাকারও ক্রয় করা যায়, আপনি প্রবাসী বন্ড ক্রয় করতে থাকেন। কারণ সবার পড়াশোনা, সবার রিস্ক নেওয়ার লেভেল, সবার সাহস এক না। এটা 100% সরকারি, যেই ব্যাংকে যে জায়গা থেকে কিনেন দেউলিয়া হবে না, কোনো সমস্যা নেই। তাহলে এইটা একটা হচ্ছে আপনার প্রবাসী বন্ড। এই বন্ডের আরো সুবিধা আছে, ইউটিউবে সার্চ করলে পাবেন, আমাদের অনেক ভিডিও পাবেন। এখানে আয়কর দিতে হয় না, নানা প্রকার বিমারও ব্যবস্থা আছে।
এটা ছাড়া যারা এটা করতে পারবেন না বা এটা করছেন পাশাপাশি, তারা চাইলে প্রতি মাসে আপনি 24 ক্যারেটের গোল্ড ক্রয় করে রাখবেন। 24, 22 ক্যারেট না, অলংকার না, 24 ক্যারেটের গোল্ডের কয়েন পাওয়া যায়, 1 গ্রামও পাওয়া যায়, 5 গ্রাম পাওয়া যায়, 10 গ্রাম পাওয়া যায়, বিস্কিট পাওয়া যায়, বার পাওয়া যায়। এগুলো আপনি ক্রয় করে রাখবেন, কারণ গোল্ড এমন একটা জিনিস, এটার দাম কখনো কমে না, এটা ধীরে ধীরে দাম বাড়তেই থাকে। তাহলে এটাও আপনার একটা অভ্যাস হইতে পারে। তো অনেক ক্ষেত্রে আপনার যদি ফিজিক্যাল গোল্ড ক্রয় করে রাখতে সমস্যা হয়, বাংলাদেশেও আছে গোল্ড কিনি একটা অ্যাপস আছে, ওটাতে কিনতে পারেন। অথবা আপনি যদি বিশ্বের বিভিন্ন দেশে থাকেন, দেখবেন যে ওই ব্যাংকগুলাই আপনাকে গোল্ড ক্রয় করার সুযোগ দিচ্ছে। যেমন সংযুক্ত আরব আমিরাতে র্যাক ব্যাংক আছে, এদের অ্যাকাউন্ট করলে এই অ্যাকাউন্ট থেকে আপনি গোল্ড ক্রয় করে রাখতে পারেন প্রতি মাসে মাসে আপনার যখন যেটা প্রয়োজন। ধরলাম আপনি এই দুইটা পারলেন না বা এই দুইটা করলেন, আরো কিছু টাকা পয়সা আছে, আপনি চাইলে এসআইপি করতে পারেন। এসআইপিটা হচ্ছে যে আসলে একটা মিউচুয়াল ফান্ডে প্রতি মাসে মাসে, যেমন ব্যাংকে আপনি কি করেন, ডিপোজিট করেন, ডিপিএস করেন, 1000 1000 5000 5000 করে প্রতি মাসে আপনি জমা করেন, অবশ্যই করেন, প্রবাসী হইলে সবাই করে। তো ওইটা না করে আপনি মিউচুয়াল ফান্ডে কি করেন, সিস্টেমেটিক আপনি ইনভেস্টমেন্টটা করে ফেলান। এসআইপি প্রতি মাসে মিউচুয়াল ফান্ডে মানে শেয়ার বাজারে, ওখানে আপনার কোনো রিস্ক নাই। এখানে একজন ফান্ড ম্যানেজার আছে, সে অসংখ্য মানুষের এরকম টাকা নিয়ে এগুলোকে ভালো জায়গায় বিনিয়োগ করে। ওভারঅল বছরে দেখা যায় যে 15 থেকে 25% পর্যন্ত আপনি রিটার্ন পান, আর পাশাপাশি শেয়ারের দাম তো বাড়তে থাকে। এইটা হচ্ছে একটা বুদ্ধি। এখন আজকে থেকে 15 বছর পর আপনার মেয়ে বিয়ে দিবেন, ছেলে বিয়ে করাবেন, ছেলের পড়াশোনা আছে, এখন থেকে আপনি 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা প্রতি মাসে মাসে চাইলে এসআইপিতে দিতে পারেন। ডিপিএসে দিলে কি হবে, একটা বাস্তব উদাহরণ দেই। আমি সেই 2010 সালে একটা জীবন বীমা করেছিলাম, বছরে ছিল 8215 টাকা। ওভারঅল 15 বছরে আমি মনে হয় 1 লক্ষ প্রায় 15,000 টাকার মতো দিয়েছি। আর এই গত কয়েকদিন আগে আমরা যেটি পাইলাম 2,14,000 সামথিং পেয়েছি ইন টোটাল। এই টাকাটা যদি আমি এসআইপি করতাম প্রায় আমি 5 লক্ষ টাকা কিন্তু পাইতাম। তো যাই হোক, না জানার কারণে, তো এর জন্য আপনারা ডিপিএস বা জীবন বীমা না করে এসআইপি করবেন মিউচুয়াল ফান্ডগুলোতে। বাংলাদেশে আছে অসংখ্য, অনলাইনে করতে পারেন। এখন এইগুলা আপনার জীবনের প্রাথমিক স্তরে, তখন হয়তো আপনি বিয়ে শাদী করেন নাই, ফ্যামিলির অত চাপ নাই, ধীরে ধীরে হয়তো টাকা পয়সার ইনকামটা বাড়তেছে, এটাই মানুষের জীবন, অভিজ্ঞতা বাড়বে, বেতন বাড়বে। ধরলাম যে আপনার কাছে এখন 5 থেকে 10 লাখ টাকা ক্যাশ হয়ে গেছে, আপনার কাছে কিছু অ্যাসেট হয়েছে, 5 থেকে 10 লাখ টাকা ক্যাশ হয়েছে। এখন আপনার সময় হচ্ছে আপনি রানিং করবেন, দৌড়াবেন। এতদিন হাঁটছেন, এখন দৌড়াবেন। দৌড়ানোর বর্তমানে দুইটা জায়গা, একটা হচ্ছে আপনি শেয়ার বাজারে দৌড়াইতে পারেন, স্টক মার্কেটে প্রতিটা দেশেরই আছে, অনেকেই নামটা শুনে বলবেন যে জুয়া খেলা, আসলে জুয়া না। আরেকটা হচ্ছে নতুন বিনিয়োগ ব্যবস্থা, ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ, বিটকয়েনে বিনিয়োগ। তো এটা হয়তো আজ থেকে 20 বছর পরে অন্য আরেকটা বিনিয়োগ ক্ষেত্র আসবে। তাহলে প্রথমেই আমরা শেয়ার বাজারটা আলোচনা করি, ভিডিওর একটু পরে আমরা দেখব যে ক্রিপ্টোকারেন্সিটা।
তো দেখেন, শেয়ার বাজারে বিনিয়োগটার ক্ষেত্রে আগে প্রথমে বেসিক জিনিসটা বুঝেন, শেয়ার জিনিসটা কি। এই যে বাংলাদেশে স্কয়ার ফার্মা, গ্রামীণ ফোন, রবি, অথবা আপনি যে দেশে আছেন বড় বড় কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলা যারা তৈরি করছে উদ্যোক্তা, কত সিস্টেমেটিক ওয়েতে তারা চালাচ্ছে। আপেল আছে, টেসলা আছে, চলতেছে না। এখন এই কোম্পানির মালিক আপনি কোনোদিন হইতে পারবেন? জীবনেও না। এখন ওই কোম্পানি আপনাকে শেয়ার বাজারের মাধ্যমে বলতেছে যে আপনি আমার মালিকানাটা ক্রয় করেন। তাহলে আপনার কাছে সুযোগ হচ্ছে বাংলাদেশের অথবা বিশ্বের টপ বিজনেস ক্লাস, যেই টপ বিজনেস করে তাদের সাথে পার্টনার হওয়ার। চাই আপনি সংক্ষিপ্ত হন, আপনি আর আমি 100 টাকা ব্যবসা করলাম, আপনি 90 টাকা দিলেন, আমি 10 টাকা দিলাম, পাশাপাশি চেয়ারে বসলাম, আপনিও কোম্পানির মালিক, আমিও কোম্পানির মালিক, আপনি 90%-এর মালিক, আমি 10%-এর মালিক। আপনি 100 টাকা লাভ করলে 90 টাকা নেবেন, আমি 10 টাকা নিব। লাভ না হলে আপনিও নেবেন না, আমিও নিব না। এটাই তো, এই চিন্তা করে শেয়ার বাজারে আসেন। একটু পরে আমরা বুঝবো যে কেন লস হয়। তাহলে শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য আপনার জাস্ট একটা সেভিং অ্যাকাউন্টের প্রয়োজন হয়, বা কারেন্ট অ্যাকাউন্ট হলে চলবে, মানে একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। আর বিশ্বের যে কোনো দেশে আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করেন, আপনার একটা শেয়ার রাখার জন্য জায়গা লাগবে। তো এই জায়গাগুলোকে একটা অ্যাকাউন্ট করতে হয়, যেটাকে আমরা বলি যে বিও অ্যাকাউন্ট, বা কোনো কোনো দেশে দুবাইতে বলে যে এনআইএন অ্যাকাউন্ট। মানে এটা একটা ব্রোকারেজ লাগবে, যাদের মাধ্যমে আপনি শেয়ারগুলো ক্রয় বিক্রয় করবেন। সেভিং অ্যাকাউন্টে টাকা থাকবে, শেয়ার অ্যাকাউন্টে আপনার শেয়ারটা জমা থাকবে। এটাই পার্থক্য, আর কিছু না। বাংলাদেশে যেমন ধরেন যে আপনার যে কোনো একটা ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করলেন, আর কিছু সিকিউরিটি এক্সচেঞ্জ আছে, যেমন সবচেয়ে বৃহৎ হচ্ছে লঙ্কা বাংলা ফাইন্যান্সে একটা বিও অ্যাকাউন্ট করলেন, তাদের অ্যাপসের মাধ্যমে আপনি ক্রয় বিক্রয় সবকিছু করতে পারবেন বিশ্বের যেখানে বসেই। এই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, ধরলাম যে আপনার শেয়ার বাজারে অত কিছু আপনি জানেন না, নানা প্রকার এই যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস কত কি আছে আপনি কিচ্ছু জানেন না, আপনি ইঞ্জিনিয়ার, আপনি ডক্টর, আপনি চাকরি করেন, আপনার কাজে আপনি আছেন। আপনি প্রতি মাসে যে টাকাটা আপনি ডিপিএস করতেন, ব্যাংকে জমা রাখতেন, সেটা 5,000 হোক, 10,000 হোক, 20,000 হোক, যে টাকাটা আপনি জমা রাখতেন, যে টাকাটা আপনার আগামী 10 বছর পরে দরকার, এখন কোনো দরকার নাই, ওই টাকাটার আপনি প্রতি মাসে মাসে শেয়ার কেনা শুরু করেন। আপনি কি করবেন না, যে টাকাটা ডিপিএস এ পাঠাইতেন ওইটা ডিপিএস করবেন না, যেটা সেভিং অ্যাকাউন্টে রাখতেন ওইটা সেভিং অ্যাকাউন্টে রাখবেন না। শেয়ারের দাম কম হোক বেশি হোক তাতে কিছু যায় আসে না। আপনি যখন প্রতি মাসে মাসে কিনবেন, কোনো মাসে দাম বেশি থাকবে, কোনো মাসে কম থাকবে, অ্যাভারেজে কিন্তু একই থাকবে। ধরেন যে আজকের বাজারে 100 টাকা কিনলেন, কালকে 90 টাকা কিনলেন, তারপরের দিন আবার 80 টাকা কিনলেন, তারপরের দিন 90 টাকা কিনলেন, অ্যাভারেজে আপনার কোনো ক্ষতি নেই। তো এই জন্য আপনি যখন প্রতি মাসে মাসে কিনবেন, সেক্ষেত্রে গড় মূল্য সমান আসবে, শেয়ারের দাম বাড়লেও না কমলেও আপনার দেখার বিষয় না, আপনি শেয়ার বাজারের এক্সপার্টও না। তাহলে শেয়ার বাজার মানে হচ্ছে শেয়ার ক্রয়, কোম্পানির অংশীদারি হওয়া। তবে অংশীদারি দেখেন, আপনি যখন আপনার জীবনসাথী চুজ করেন যাচাই বাছাই করেন, আপনি যখন আপনার বন্ধু চুজ করেন যাচাই বাছাই করেন, ওইরকম শেয়ার বাজারেও বাংলাদেশে 500-র উপরে কোম্পানি সিলেক্ট করা আছে। আপনি জাস্ট ধরেন যে 24টা কোম্পানি সিলেক্ট করবেন, আরও যদি রিস্ক ফ্রি থাকতে চান 12 মাসের জন্য 12টা কোম্পানি ফিক্স করেন, ঝামেলা শেষ।
এতগুলো কোম্পানির মধ্যে বাংলাদেশে এরকম 30টার মতো কোম্পানি আছে যারা সাস্টেইন করতেছে, যারা গ্র্যাজুয়ালি উন্নতি ঘটাচ্ছে। আপনিও পারবেন, কোনো টেনশন নাই। দেখেন এখন যেমন বাংলাদেশে বলতেছে সূচক কমে গেছে, শেয়ার বাজারে টাকা নাই, নানা প্রকার মিছিল হয়, মিটিং হয়, আমরা তো কিছু বুঝি না, নিউজ শুনি আর তাদের কিছু বিশ্লেষণ শুনে আমরা নিজেরা ঘাবড়ে যাই। শেয়ার বাজারে মূল থিওরিটা আপনাকে জানতে হবে যে কখন শেয়ার বাজারে এন্ট্রি নেবেন, কখন এক্সিট করবেন, কখন ঢুকতে হবে, কখন বের হতে হবে। শেয়ার বাজারে ঢোকার সবচেয়ে বেস্ট হচ্ছে যখন আপনার শেয়ারের নিম্নমুখী থাকে। এখন বাংলাদেশে সব শেয়ার নিম্নমুখী, আরও ক্রাশ করুক। যেমন এই করোনা ভাইরাসের সময় দাম একদম কম ছিল, আপনি টাকা জমায় রাখছেন ওই যে সেভিং অ্যাকাউন্টে, আপনার তখন হচ্ছে টাকাগুলো ইনপুট করার সময়। অর্থাৎ 100 টাকার শেয়ার যখন আপনি 50 টাকায় কিনতে পারবেন, তার মানে আপনার 50% ইনস্ট্যান্ট ইকুইটি হয়ে গেল। 1 কোটি টাকার বিল্ডিং যখন 50 লাখে কিনতে পারেন, আপনি বুঝেন 50 লাখ টাকা লাভ করতেছেন। সেম একই রকম শেয়ারটা যখন আপনি কম দামে কিনতে পারেন, ডিসকাউন্ট রেটে কিনতে পারেন, তার মানে আপনার ইনস্ট্যান্ট ইকুইটি হয়ে গেল 50%। তো এটার জন্য অপেক্ষা করতে হয়। তো এর জন্য আপনার কাছে যদি 1 কোটি টাকা বিনিয়োগ করার জন্য থাকে, আপনি 50 লাখ টাকা বিনিয়োগ করবেন। 50 লাখ টাকা আপনি হাতে রাখবেন, সুযোগ খুঁজবেন কখন শেয়ার বাজার নিচে আসতেছে, আপনি টাকাটা ইনপুট করবেন। তাহলে আমরা ট্রাই করব নিম্নমুখী হওয়ার জন্য, যদি বেশি পরিমাণ একসাথে ইনভেস্ট করতে চাই। আর প্রতি মাসে মাসে যেটা, এটা আপনি যে কোনো সময় ক্রয় করতে পারেন। এখন ধরেন যে আমরা বাংলাদেশের শেয়ার বাজার বা বিশ্বের যে কোনো দেশের শেয়ার বাজারে বিনিয়োগ করার ক্ষেত্রে কিছু সামান্য একটু নলেজ থাকলেই চলবে। বাংলাদেশে যত কোম্পানির শেয়ার আছে এগুলার ফেস ভ্যালু হচ্ছে 10 টাকা। ফেস ভ্যালু মানে যখন সর্বপ্রথম বাজারে লিস্টেড হয়েছে প্রতি শেয়ারের দাম ছিল 10 টাকা। আজকে ওই শেয়ারটা 30 টাকা, 100 টাকা, 2000 টাকা, 3000 টাকা এরকম বিক্রি হচ্ছে। এখন ওই কোম্পানি যখন লাভ দিবে আপনাকে এই 10 টাকার উপরেই দিবে। যেমন যদি বলে কোনো কোম্পানি কি করছে 100% মুনাফা ঘোষণা করছে, তাহলে 10 টাকার 100% কত? আরেক 10 টাকা, মানে 20 টাকা পাবেন। আপনি যে বর্তমানে 2000 টাকা দিয়ে শেয়ার কিনছেন, 2000-এর 100% পাবেন না, এই ফেস ভ্যালুর 100% পাবেন। এইটা একটু মনে রাখবেন। এটা আমার নিজের বুঝতে লাগছে 10 দিন, কারণ আসলে আমরা তো আর ফাইন্যান্সে পড়াশোনা করি নাই, আমরা তো আর অর্থনীতির ছাত্র না, বা এত ডিটেইলে কেউ কোনোদিন বুঝায়ও নাই, বললেও তাদের মতো করে তারা বলছে, আমরা তো আর বুঝি নাই। আবার আরেক প্রকারে যেটা দিতে পারে, শেয়ার ডিভিডেন্ড দিতে পারে। এই যে শেয়ার বাজার থেকে যে লাভটা দেয় কোম্পানি, এটাকে আমরা লাভ বলি না, এটাকে বলে যে ডিভিডেন্ড। এটা কোম্পানি অ্যাক্টের ভাষা। যারা সেখানে বোর্ড অফ ডাইরেক্টর থাকেন তারা যে টাকাটা পান এটাকে এক নামে করা হয়, যারা কর্মচারী তারা স্যালারি পান, যারা শেয়ার হোল্ডার তারা ডিভিডেন্ড পান, এইরকম নানা প্রকার। যারা মাঝে মধ্যে আসেন তারা সিটিং ফি পান, নানা প্রকার নামে। যেমন মসজিদে দিলে দান হয়, মন্দিরে দিলে আপনি একটা নাম হচ্ছে আপনি যখন কোনো ব্যক্তিকে দিবেন সেক্ষেত্রে আপনি চাঁদা দিচ্ছেন, এইরকম নাম আর কি। তাইলে বছর শেষে কোম্পানিগুলো যদি আপনাকে বলে যে ধরলাম যে গ্রামীণ ফোনের শেয়ারের দাম হচ্ছে 300 টাকা, আপনি গ্রামীণ ফোনের 100টা শেয়ার কিনছেন 9000 টাকা দিয়ে। এখন এই কোম্পানি বছর শেষে 100% ডিভিডেন্ড দিচ্ছে, তার মানে 300 টাকার 100% না, ওই 10 টাকার 100% মানে আর 10 টাকা। তাহলে 10 টাকার 100% হচ্ছে 10 টাকা। এখন 1000 শেয়ার যদি আপনার কাছে থাকে তাহলে 10 টাকা হিসাবে, বা 100টা শেয়ার যদি আপনার কাছে থাকে তাহলে 10 টাকা হিসাবে আপনি 1000 টাকা বছর শেষে আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে, সেভিং অ্যাকাউন্টে, কোথাও যাইতে হবে না। তাহলে কথাটা কি বুঝতে পারছেন? তো এই জন্য আপনি আজকে থেকে টার্গেট নেন, বাংলাদেশের শেয়ার বাজার যাই হোক, বিশ্বের শেয়ার বাজার বাড়ুক কমুক, এই যে এই ওয়ারেন বাফেটের কথা আমরা শুনি, পেপসি বা কোকা কোলার শেয়ার সে আজ পর্যন্ত বিক্রি করে নাই। তো এই জন্য আপনিও টার্গেট নেন, শেয়ার বাজারে ওই টাকাটা আপনি ইনভেস্ট করেন যেটা আপনার দরকার নাই, যেটা আপনি ধরেন যে চা নাস্তা কফি খেয়ে আপনি নষ্ট করে ফেলান। তো এইরকম টার্গেট রাখেন যে আগামী 5 থেকে 15 বছরে আপনি 10 লাখ, 10 লাখকে 1 মিলিয়ন বলে, তো আমরা একটা টার্গেট নিয়ে এসেছি যে 1 মিলিয়ন আপনি যদি করেন 5 থেকে 15 বছরে আপনার অবস্থার উপর নির্ভর করে ভালো মোটামুটি 12 থেকে 24টা কোম্পানির মধ্যে, তাহলে 1 মিলিয়ন যদি শেয়ারের আপনি অংশীদারি হইতে পারেন, 1 মিলিয়ন মানে 10 লাখ টাকা না, এটা 10 লাখ শেয়ার, এটা ক্রয় করতে আপনার ফেস ভ্যালু হিসাবে 30 লাখ টাকা লাগবে, কিন্তু একসাথে তো আর আপনি ক্রয় করবেন না। আর সর্বনিম্ন 30 শেয়ারের দাম বৃদ্ধি পেলে এটা ক্রয় করার জন্য আপনার 2 কোটি টাকাও লাগতে পারে। তবে এক্ষেত্রে আপনি যেহেতু 5 থেকে 25 বছরে ক্রয় করবেন, এক্ষেত্রে আপনি কিছু শেয়ার ডিভিডেন্ড পাবেন, এই ক্ষেত্রে আপনি যে ডিভিডেন্ডগুলো পাবেন ওইগুলো আবার সেখানে বিনিয়োগ করবেন। তো ওভারঅল দেখা যাবে যে আপনার শেয়ারটা টোটাল 1 মিলিয়ন কিনতে হবে না, দেখা যাবে আপনি 5 মিলিয়ন মাত্র 5 লাখের মতো যদি কিনেন, বাকি 5 লাখ অটোমেটিক হয়ে যাবে, এটা মনে রাখবেন। আর এখান থেকে জাস্ট একটা সূত্র মিলায় দেই, যদি 1 মিলিয়ন শেয়ার থেকে বাৎসরিক তারা কি করে, যদি 30%ও যদি ডিভিডেন্ড দেয়, সব কোম্পানি তো আর সমান দেয় না, ধরলাম যে 30% ডিভিডেন্ড দেয়, তাহলেও আপনি মাসে বছরে 30 লাখ টাকা পাবেন। 1 মিলিয়ন শেয়ার থেকে যদি 30% অন এভারেজ যদি দেয় 30 লাখ পাবেন। যদি ধরলাম যে একদম সর্বনিম্ন মার্জিনেবল 20%ও যদি সব কোম্পানির মিলে অ্যাভারেজ হয়, আপনি 20 লাখ টাকা পাবেন। তো আপনার আর কোনো টেনশন আছে বৃদ্ধ বয়সে? কোনো টেনশন নেই। পেনশনের দরকার আছে? দরকার নাই। শেয়ার বাজারে আপনার ওই শেয়ারগুলোর দাম বাড়লো না কমলো, কোথায় গেল, কিচ্ছু দেখার দরকার নাই। কোম্পানি জীবিত আছে, বছর শেষে তারা কিছু না কিছু দিবে। শেয়ারের দাম আজকে কমবে কালকে বাড়বে, হইতেই থাকবে। আপনি দীর্ঘমেয়াদী ইনভেস্টর, আপনি ভ্যালু ইনভেস্ট করবেন। এখন আসি তাহলে এই যে মিছিল মিটিং কারা বলে, এরা হচ্ছে ইন্টারডে ট্রেডিং। এরা সকালে কিনে বিকালে বেচে, বিকালে কিনে তারপরের দিন বিক্রি করে। ধরেন যে আপনার 1 কোটি টাকা আছে, আপনি শেয়ার বাজারে গিয়ে সকালবেলা 100 টাকা করে শেয়ার কিনলেন, আপনার ধারণা হচ্ছে 1 ঘন্টা পরে এটা 101 টাকা হবে। যখন 101 টাকা হবে আপনি বিক্রি করে দেবেন। আপনার কাছে 1 কোটি টাকা আছে, 1 কোটিটা শেয়ার কিনছেন, 1 টাকা করে হইলে প্রায় আপনার অনেক টাকা।
এই চিন্তা করে যারা কিনে তখন দেখা যায় যে দামটা কমে যায়, তাদের টাকা লস হয়, তখন শুরু হয় এটা হইছে সেটা হইছে। শেয়ার বাজার দাম বাড়বে দাম কমবে এটা স্বাভাবিক ব্যাপার। তবে হ্যাঁ, এখানেও কিছু ইন্টেনশনালি, যেমন আপনার কাছে 10 কোটি টাকা আছে, ধরলাম যে ইসলামিক ব্যাংকের আপনি কি করলেন, ওই 10 কোটি টাকা দিয়ে ইচ্ছাকৃতভাবে 10 টাকা শেয়ারটাকে 12 টাকা আপনি অফার করে ক্রয় করলেন একদিনে 10 লাখ শেয়ার। তারপরের দিন 14 টাকা অফার করে কিনলেন, তারপরের দিন আরো 20 লাখ শেয়ার। এভাবে আপনি নিজে নিজে যত টাকা ছিল সব টাকা দিয়ে 10 টাকার শেয়ারটাকে আপনি 200 টাকা করে ফেললেন। করার পরে বাজারে সাপ্লাই কমে গেল, শুধু আপনার কাছেই আছে, এখন সবাই এটা ক্রয় করতে চাবে। এখন আপনি কি করেন, ধীরে ধীরে আপনার ওইখান থেকে বিক্রি করা শুরু করেন, ধীরে ধীরে। অথবা সবচেয়ে বড় গেম যেটা হয়, যাদের কাছে শেয়ারগুলো থাকে শেয়ারগুলোকে ভাড়া নেওয়া যায়। শেয়ারগুলোকে কি করা যায়, ভাড়া নেওয়া যায়। ভাড়া নিয়ে সেগুলাকে আপনার জাস্ট একটা বছরে ভাড়া দিবেন, ওই শেয়ারগুলোর দাম কমানো যায়। আমার কাছ থেকে 1000 শেয়ার আপনি হাওলাত নিছেন, ধরলাম যে আমার 100 টাকা কিনা আছে, দেখার বিষয় না। আমি আপনারে বললাম যে ভাই এক বছর আমার শেয়ার আপনি রাখবেন, এক বছর পরে আমাকে 1000 শেয়ারই দিবেন, আর মাঝখানে আমার 10,000 টাকা দিয়েন। তো আপনি ওই যে শেয়ারের দাম কমলো কি বাড়লো দেখার বিষয় না, আমার 1000 শেয়ার দিলেই চলবে। তো এগুলো ব্যবহার করে নানা প্রকার কারসাজি হয়, সেটা আমাদের দেখার বিষয় না যারা ভ্যালু ইনভেস্টিং করতেছি দীর্ঘমেয়াদে। এখন আসি যারা ইয়াং বয়স আছে, যাদের কোনো লাইবিলিটি নাই, যাদের টাকা ডবল হওয়ার ধান্দা আছে প্রতি বছর, এটার জন্য আমরা ক্রিপ্টোকারেন্সি, যে তার মধ্যে সবচেয়ে পপুলার যেটা হচ্ছে বিটকয়েন। আমরা সবাই জানি 2009 সালে প্রথম এসেছিল, কেউ এটাকে বিশ্বাস করতো না। তো বিটকয়েন, অল্ট কয়েন বা এই যে মেমো কয়েনগুলোর মধ্যে একটু আগে বুঝবেন যে এগুলো আসলে জিনিসটা কি। অনেকেই বুঝি না, আমারও অনেক কষ্ট হয়েছে, অনেক দিন যাবৎ প্রায় 5 বছর যাবৎ শুনতেছি বিটকয়েন বিটকয়েন, চিন্তা করি যে এটা হয়তো জুয়ার মতো। আসলে নর্মালি 2008 সালে যখন সারা বিশ্বে মন্দা এসেছে, আর্থিক মন্দা, এই যে ডলারগুলো আমেরিকা যত খুশি ছাপাইতে পারে, পূর্বে একটা ব্যাকআপ ছিল গোল্ড, ওইটাও তারা রাখে নাই। আমেরিকা যত খুশি তত ডলার ছাপে, আমরা ওই ডলার ক্রয় করি। তো এই বিটকয়েনটা যে ব্যক্তি আবিষ্কার করছে, মূলত এটা একটা কম্পিউটার প্রোগ্রাম। তো এই কম্পিউটার প্রোগ্রামে বলতেছে যে আমরা একজনের কাছ থেকে আরেকজনের টাকা ট্রান্সফার করার জন্য কারো উপর নির্ভরশীল হব না। এখন যেমন ধরেন যে বিদেশ থেকে টাকা পাঠাইতে আপনি ব্যাংকে যান, আপনার ব্যাংকে যুক্ত হয়, ওইখান থেকে আপনার ফ্যামিলির লোক আসে, তারা তারপরে উঠায়, ছুটির দিন বন্ধ থাকে, নানা প্রকার ঝামেলা থাকে, বেশি টাকা পাঠাইলে সরকারের ইনকাম ট্যাক্স আসে। এই সমস্ত কিছু যাতে না হয়, এক ক্লিকে আমি আপনার কাছে টাকা পাঠিয়ে দিব, কেউ জানবেও না, বুঝবেও না, কোনো দেশ নাই, কোনো বাউন্ডারি নেই, সারা বিশ্ব একটা দেশ। এই কনসেপ্টে নিয়ে বিটকয়েনটার একটা প্রোগ্রাম তৈরি করে, যেটা সর্বোচ্চ 21 মিলিয়ন পর্যন্ত এইটার যে ক্ষুদ্র ক্ষুদ্র পার্ট বের হবে, সারা জীবনে এর বেশি হবে না। তো প্রাথমিক অবস্থায় এটা তো কেউ দিত না। এখন ধীরে ধীরে যেমন ইউএস গভর্নমেন্ট, দুবাই সরকার, এগুলার মাধ্যমে সম্পত্তি ক্রয় করা যায়, গাড়ি ক্রয় করা যায়, সবকিছু ক্রয় করা যায়। এই যে $1 বিটকয়েন এখন $1,24,000।
তাহলে 2008-9 সালে যদি কারো কাছে 100টা যদি বিটকয়েন থাকতো, আজকে চিন্তা করেন কত কোটি টাকা। তো যাই হোক, এখনও আপনি চাইলে এটাতে ছোট ছোট আকারে বিনিয়োগ করতে পারেন। এইটা আগামী 10 বছরে আরও বৃদ্ধি পাবে, এটা মনে রাখবেন। মাঝে মধ্যে দাম কমবে, তবে এটাও দীর্ঘমেয়াদী চিন্তা করে আপনি ধীরে ধীরে ক্রয় করতে পারবেন। এখন বিটকয়েন ছিল টাকা পয়সার লেনদেনটা রিলেটেড একটা কম্পিউটারাইজড প্রোগ্রাম। এখন আসি এইটার পরবর্তীতে বাকি বাজারে এখন অসংখ্য অল্ট কয়েন আছে, এর মধ্যে সবচেয়ে যদি জনপ্রিয় বলি বিটকয়েনের পরে ইথেরিয়াম, আরেকটা হচ্ছে সোলানা। এখন এই ইথেরিয়াম যেটা করে সেটা হচ্ছে ডিজিটাল চুক্তি। আমি আপনার কাছ থেকে 1000 টাকা হাওলাত নিলাম, বললাম যে ভাই 1000 টাকা নিলাম, জমিটা আপনার কাছে বন্ধক থাক, যেমন আমরা ব্যাংকে মর্গেজ করি, টাকা না দিতে পারলে জমি আপনার। এই 30 দিনে টাকা না দিলে অটোমেটিক চুক্তিটা হয়ে যাবে, জমি আপনার হয়ে যাবে, আমার আর জিজ্ঞাসা করার দরকার নাই। তো এইটা কিছুটা স্লো প্রকৃতির কাজ করে। তো এইটার বিপরীতে এখন এটা আরো দ্রুত কাজ করার জন্য সোলানা বলে আরেকটা প্রোগ্রাম আনা হয়েছে। এই নর্মালি এই প্রোগ্রামগুলোকে কি করা হয়, প্রোগ্রাম তৈরি করে তৈরি করে মানি এক্সচেঞ্জের মতো ক্রিপ্টো এক্সচেঞ্জ এগুলাকে বিক্রি করা হয়, মানুষ ক্রয় বিক্রয় করে, এটাই হচ্ছে কাজ। এরপরে যারা নতুন, এগুলো যে কেউ তৈরি করতে পারে। মেমো কয়েন, এটা হচ্ছে যে পরীক্ষামূলক, যে একটা প্রজেক্ট দাঁড় করাইলাম, যেমন স্টার্ট আপ দাঁড় করা, চললে চললো, না চললে শেষ। এগুলাতে বিনিয়োগ করা রিক্সি, তবে আবার যদি 10টাতে বিনিয়োগ করেন, একটা যদি চলে বাকি 10টা টাকা দিয়ে দিবে। কিন্তু আমরা আপনাদেরকে প্রাথমিকভাবে সাজেস্ট করব, আপনি যদি অল্প অল্প করে বিনিয়োগ করতে চান বিটকয়েনে করেন, আর এই ইথেরিয়াম অথবা সোলানার মধ্যে করেন। আপনি ধীরে ধীরে 500 1000, বাংলাদেশ থেকে তো লিগালি করা যায় না, আপনি তারপরে বিভিন্ন মাধ্যমে করা যায়, দুবাইতে করা যায়। এখন এই যে এই কয়েনগুলাতে কয়েকটা আমরা এখানে নাম বললাম, পিনাট আছে, PX 900 আছে, এটা ছাড়া বোনাক আছে, আরও অসংখ্য, আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এগুলাতে আপনার নিজের রিস্কের উপর ইচ্ছা করলে আপনি বিনিয়োগ করতে পারেন, টাকা জিরো হয়ে যাবে এখানে। আর এগুলাতে আপনার চড়াই উতরাই থাকবে, টাকা জিরো হবে না, কারণ বিটকয়েন আমেরিকা অ্যাকসেপ্ট করে, বিশ্বের বিভিন্ন দেশে অ্যাকসেপ্ট করে, ওই জন্য এটাতে কোনো আর সমস্যা নাই। তাহলে বন্ধুরা আপনাদেরকে আমরা যেই সমস্ত কথাগুলা বললাম, আশা করি এই ভিডিওটা আপনাদের কিছুটা হইলে জীবনের মোড়টা ঘুরিয়ে দিবে। আর শেয়ার বাজারটা মনে রাখবেন, শেয়ার বাজারটা সম্পর্কে আপনার প্রচলিত ধারণা থেকে বের হন, চিন্তা করেন যে আপনি একটা বড় কোম্পানির শেয়ারের মালিক হচ্ছেন। আপনি যেহেতু নিজে সময় দিতে পারবেন না, কিছু করতে পারবেন না, ভালো মানের মোটামুটি 12-14টা কোম্পানিতে প্রতি মাসে মাসে যেটা পারেন আপনি বিনিয়োগ করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন। প্রতি বছর যে ডিভিডেন্ড পাবেন, লাভ পাবেন, ওইটা দিয়ে আরও শেয়ার করা করতে থাকেন। এভাবে 1 মিলিয়ন যখন হয়ে যাবে তখন দেখবেন আপনার চাকরি বাকরি করতে হবে না, কিচ্ছু করতে হবে না, স্বাধীন আপনি নিজের মতো করে নিজে সবকিছু করতে পারবেন। আর যদি একসাথে বেশি পরিমাণ টাকা বিনিয়োগ করতে চান তাহলে একটু অপেক্ষা করবেন, দেখবেন যে শেয়ার বাজারটা নিম্নমুখী কিনা, নিউজ একটু দেখবেন যে যদি বলে যে একদম নিম্নমুখী, তখনই গিয়ে ওই ভালো কোম্পানিগুলোতে বিনিয়োগ করে দিবেন, তাহলে আপনি লাভবান হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা দুবাইতে একটা ইনভেস্টমেন্ট কমিউনিটি গড়ে তুলতে চাচ্ছি বাংলাদেশিদের। আমাদের টিকটক আইডিতে আপনারা জয়েন হইতে পারেন, সেখানে আমাদের এই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা গ্রুপে জয়েন করাই দিব ইনশাল্লাহ। সেখানে একে অপরের সাথে আমরা মত বিনিময় করি, বিভিন্ন প্রকার সমস্যার সমাধান করি। আশা করি আমরা আগামী 2-4 বছরে দুবাইতেও ইনভেস্টের ক্যাটাগরিতে আমরা বাংলাদেশিরা অনেক দূর এগিয়ে যাব এই ক্ষুদ্র উদ্যোগের মাধ্যমে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।